আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুশ্চিন্তা দূর করার একটি অন্যরকম গল্প বলবো, যেটা আপনারা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুব মজা লাগবে। যদিও আমি ভিডিওটা বেশি বড় করব না। সেটা হলো, হেনরি ফোর্ড ওনার তিনটা বাচ্চা ছিল। তো মেজো বাচ্চাটার বয়স ছিল 3 বছর, একটা মেয়ে। তাকে খুব ভালোবাসতেন, তার সাথে সময় কাটাতেন, তার সাথে হাসতেন, খেলতেন, বিভিন্ন জায়গায় ঘুরতেন, খুব ভালোই লাগলো। তো হঠাৎ করে একটা বিমার হলো, বিমার হওয়ার কারণে বাচ্চাটা মারা গেল। এরপর উনি প্রায় পাগলের মতো, খুব খারাপ অবস্থা ওনার দিন যেতে লাগলো। এমতো অবস্থায় একেবারে একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চার বয়স 7 দিন, বিমার হয়ে ওই বাচ্চাটাও মারা গেল। এখন উনি পাগল প্রায়, না পারে কোনো কাজ করতে, না পারে কিছু করতে, শুধু এই চিন্তা ওনাকে ঘিরে ধরলো এবং আস্তে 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 উনি অসুস্থের দিকে যেতে লাগলেন, অসুস্থ হয়ে পড়লেন। এই মুহূর্তে যার একটা বাচ্চা ছিল, তিনটা বাচ্চার, বাচ্চাটার বয়স হলো 5 বছর। উনি এসে বায়না ধরলো যে বাবা বাবা আমাকে একটা ঘুড়ি বানিয়ে দাও। বললো না আমি ঘুড়ি বানাতে পারি না, তুমি বানাও, ও সরি একটা নৌকা বানিয়ে দাও। বললো না আমি নৌকা বানাতে পারি না, তুমি বানাও। পরে বলছে না আমি পারি না, তুমি বানিয়ে দাও। খুব পিড়াপিড়ি করার পরে উনি ছোট ছোট কাঠের টুকরা দেয়া একটা নৌকা বানিয়ে দিলেন। তো নৌকা বানাতে ন্যূনতম 1 ঘন্টা সময় লাগছে, ছোট ছোট কাঠ দিয়ে নৌকা বানাতে একটু সময় লাগে। এই 1 ঘন্টা ওনার মন মানসিকতা শুধু ওই কাজের প্রতি ফোকাস ছিল, অন্য কোনো টেনশন, অন্য কোনো দুশ্চিন্তা ছিল না। উনি কত দ্রুত পারে যে নৌকাটা বানাই দেবে। তো এরকম করে উনি 1 ঘন্টা কেটে গেল। 1 ঘন্টা শুধু নৌকার পিছনে সময় দিলেন, অন্য কোনো কিছুতে সময় দিলেন না, ভালোই লাগলো। তো পরে উনি ভাবলো যে নৌকা দিল, বাচ্চা তো খুব খুশি হলো যে আমি তো এই 1 ঘন্টা নিজেকে একটু ফুরফুরা মনে করলাম, ভালো লাগতেছে, আমার তো কোনো টেনশন ছিল না 1 ঘন্টার মধ্যে, সো আমি কাজের মধ্যে ছিলাম, এজন্য মনে আমার কাছে এরকম লাগছে। তো পরবর্তীতে উনি একটা কাজ করলেন। পরবর্তীতে উনি আবার ওনার ঘরের যতগুলো দরজা জানালা ছিল এবং গ্রিল ছিল, প্রত্যেকটা গ্রিল মোছা শুরু করলো। প্রথমে ভালো করে ঘষে মাজে এবং পরিষ্কার করে উনি 2 দিনে পুরা বাড়ি চকচকে করে ফেললেন।
জানলা, গ্রিল, দরজা, টোটাল সব কিছু। দেখা গেল ওনার শরীর ভালোই লাগতেছে, কোনো প্রকার কোনো টেনশন, দুশ্চিন্তা কিছুই নাই, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, উনি খুব খুশি। তো হেনরি ফোর্ড বলেন যে আপনি দুশ্চিন্তা, টেনশন দূর করার জন্য আপনি কাজের মধ্যে থাকতে হবে। আমাদের দেশে একটা লোক ছিল, উনি আর্মি রিটায়ার্ড পারসন, নাম হলো শামসুর রহমান, চৌকিদার বাড়ির লোক। তো উনি যখন আর্মির ট্রেনিং শেষ করে, মানে সরি, আর্মি রিটায়ার্ড করে দেশে চলে গেলেন, উনি প্রচুর পরিমাণে কাজ করতে লাগলেন। মানুষ ভাবে, ইস, এত বছর চাকরি করার পরে রিটায়ার্ড আসছে, লোকটা কি পাগল হয়ে গেল? সেই সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করে, সারাদিন কাজ করে, কারণটা কি? পরে দেখা গেল যে উনি আর্মি একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিলেন, উনি কাজে ব্যস্ত ছিলেন, টাইম টু টাইম উনি খাবার খেতেন, টাইম টু টাইম উনি ডিউটিতে যেতেন, সব কিছু টাইমের মধ্যে ছিল। যখন উনি রিটায়ার করে দেশে আসছেন, এরপর থেকে উনি নিজেকে ব্যস্ত রাখার কাজে নিয়োজিত করলেন। যদি সেটা না করেন তাহলে সে অসুস্থ হয়ে যাবে। বেশ কয়েক বছর সেভাবে চললো এবং আল্লাহর রহমত সুস্থ আছে। তো টেনশন, দুশ্চিন্তা যতই থাকুক, আপনি একটা কাজের মধ্যে থাকবেন, ঠিক আছে? অলস মস্তিষ্ক শয়তানের হাড্ডি। আপনার একটা কাজের মধ্যে থাকবেন, আপনার কাছে ভালো লাগবে। হেনরি ফোর্ড এই কথাটি বলেছেন, কাজের মধ্যে থাকবেন, টেনশন, দুশ্চিন্তা, অস্থিরতা দূর হয়ে যাবে, ভালো থাকবেন। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন, সবসময় কোনো না কোনো কাজে লেগে থাকার চেষ্টা করবেন। নেক্সট আবার কথা হবে কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন।